গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো আমার সকল বন্ধুরা। আর সকল বন্ধুদের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আমরা মোটামুটি আছি ভাই, খুব ভালো বলতে পারছি না, কারণ বাড়িতে একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে। মনোমালিন্য বলতে সেটুকু একটু ক্লিয়ার করি, না হলে জানি না কে কিভাবে নেবে ব্যাপারটা। বাড়িতে তো তোমরা সবাই শুনেছো, আমার মুখ থেকেই শুনেছো যে বাড়িতে মিস্ত্রি কাজ করছে। এবার মিস্ত্রি কাজ করলে যা হয়, কাজের চাপটা বেশি পড়ে আর সবাই ক্লান্ত হয়ে যাচ্ছে। তখন তিনজনের সাথে তিনজনের ঝগড়া ঝগড়া বলো, বচসা বলো, মনোমালিন্য বলো, সেইটাই ঘটছে। এছাড়া আর কোনো কিছুই নয় ভাই। আমাদের তো ছাপোষা মানুষ, তিনটে প্রাণী। এই কাজ অতিরিক্ত চাপ এসে যাচ্ছে, আমার ঘাড়ে যখন এসে যাচ্ছে আমি রেগে যাচ্ছি ওদের উপর, ছেলের ঘাড়ে আসছে ছেলে রেগে যাচ্ছে আমাদের উপর, ওর বাবার ঘাড়ে যখন আসছে ওর বাবা রেগে যাচ্ছে আমাদের উপর। এই তিনজনের মধ্যে মানে মনোমালিন্য ঘটছে, এছাড়া আর কোথাও কিছু নয়। তো ফিরে আসি, আমার কথা আমি বলে নিলাম বন্ধুরা। এবার ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে প্রথমেই প্রীতম, প্রীতম কি দুনিয়া, প্রীতম প্রীতম এবং রিমি। আমি গতকাল একটা ভিডিও করেছিলাম, মানে এই বিষয়গুলোই না কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি। সঙ্গীতা ম্যাডামের মন কি বাত, মানে আকাশবাণী, আকাশবাণী ভেসে এলো জাস্ট জাস্ট সীমার সীমার ব্লগে। উনি তো সীমার বন্ধু, নাম বলবো না, তো যাই হোক, জাস্ট জাস্ট দিদি ব্লগে ভেসে এলো এবং উনি যে কথাগুলো বললেন বন্ধুরা, সেই কথাগুলো শুনে কিন্তু আমার না আর আর ওনার ওপর কোনো রকম কোনো কিছু ভালো লাগার জায়গা আর থাকছে না। উনি বলছেন রিমির পাশে দাঁড়াও, রিমিকে বাঁচাও, প্রীতমের বাড়িতে রিমি যেভাবে অত্যাচারিত হচ্ছে, অত্যাচারিতা হচ্ছে, রিমির পাশে অবশ্যই সবাই দাঁড়াও এবং সবাই রিমির হয়ে লিখিত কিছু জমা দাও, ডিটেলসে যাব না, জমা দাও, আমরা দেখি, লোকাল থানায় জমা দাও, আমরা দেখি কিছু ব্যবস্থা করতে পারি কিনা। আমার না মনে হয় এই সঙ্গীতা ম্যাডাম আসাতে, কারণ জাস্ট জলহস্তির একেই তো আগমন হচ্ছে সবার সাথে সবার ফ্যামিলিতে ঝগড়া লাগানোর। এ আজ পর্যন্ত কাউ ওকে দেখলাম না কাউরি সংসারে গিয়ে কোনো মঙ্গল কাজ করেছে জাস্ট। সুতরাং বন্ধুরা, এই জাস্টের বন্ধু যখন সঙ্গীতা মানে ম্যাডাম, তখন ম্যাডামেরও কাজ হচ্ছে ওই সকলের ঘরে সংসারে আগুন লাগিয়ে দেওয়া। উনি এসেছেন সমাজসেবিকা হয়ে, কিন্তু সমাজের কোনো সেবা করতে এখনো পর্যন্ত ওনাকে দেখলাম না। উনি সমাজের আগুন ধরাবার জন্য যেরম জাস্ট করছে ঠিক তাই একসাথে চলে হাতে হাত ধরে সেইটাই করছেন। কিছুদিন আগে এই যে জাস্ট জলহস্তি, ওর কিন্তু দিশানির সাথে প্রচন্ড ভাব ছিল এবং দিশানিকে বুঝিয়ে বাজিয়ে প্রীতমের সাথে থাকতে বলেছিল যে তুই কি বলে সাপোর্ট নিয়ে যাবি, কোনো রকম কিছু অসুবিধা হবে না। মানে তোমরা বুঝে নাও আমি কি বলতে চাইছি। ও জাস্ট যা বলেছে আমি সেটা অত ডিটেলসে বললাম না, আমি অত ডিটেলসে বলতে ভালো ওই রকম ভাবে ভালো লাগে না আমার বলতে। যাই হোক, সকলের তো মানসিকতা সমান নয় না, আমি যেভাবে তৈরি আমি সেইভাবেই, আমি অত ভেঙে চুরে নোংরা বিষয়গুলো না বলতে অসুবিধা হয় আমার। যাই হোক, আমার বন্ধুরা সকলেই ভালো বোঝদার, তারাও ঠিক বুঝে নেবে। এই শিখিয়েছিল দিশানিকে যে প্রীতমের কাছে যাবি, সবকিছু প্রোটেকশন নিয়ে যাবি, নিয়ে গিয়ে থাক, সংসার কর। এবং প্রীতমের সাথে দিশানির বিয়েও হয়েছিল। তারপরে হঠাৎ সেখান থেকে ঢুকে গেল রিমি। রিমি এক বছর চলে গিয়েছিল, বিয়ের পরে চলে গিয়েছিল, এক বছর আলাদা ছিল, মায়ের কাছে ছিল। সেখানে সেখান থেকে এই জাস্ট গিয়ে রিমিকে, জাস্ট এবং ম্যাডাম গিয়ে রিমিকে দিয়ে এলো প্রীতমের কাছে। প্রীতমের কাছে রিমি কিন্তু ওখানে ঘুমের ওষুধ, যাই হোক কোনো ওষুধ ব্যবহার করতো, কন্টিনিউয়াসলি ওষুধ ব্যবহার করতো। রিমিকে দেখো, এই ছোট ছোট ছেলে মেয়েগুলোর কি দুর্দশায় পৌঁছেছে, এবং এদের পেছনে যারা দাঁড়াচ্ছে তারা কিন্তু কেউ এদের সুবুদ্ধি দেওয়ার জন্য দাঁড়াচ্ছে না, তাদের আরো ক্ষতি হোক তার জন্য দাঁড়াচ্ছে। আজকে সবাই মিলে প্রীতমকে দায়ী করছে, ছেলেটাকে। আমি বলবো না প্রীতম খুব ভালো, কারণ এই অল্প বয়সে বেশি পাকলে যা হয় না, বেশি জানলে যা হয়, ঠিক এরা তাই হয়েছে। ভালো খেললে খেলোয়াড় হয়, আর বেশি জানলে কি হয় বলো তো, জানোয়ার হয়। এরা ঠিক অনেকটা সেইভাবেই চলছে। আমার মনে হয় এই ছোট ছোট ছেলে মেয়েগুলোর এই এত প্রেম প্রেম, এত মানে কি বলবো, এত লটঘট ব্যাপারটা একদম ঠিক হচ্ছে না। এদেরকে অনেক আগেই না বন্ধু আটকাতে হতো, বন্ধুরা আটকাতে হতো। এই জিনিসটা এখন থেকে কেন এত হবে? একটা সময়ের পরে তো বিয়ে দেওয়া হবে, সবকিছুই প্রকৃতির নিয়মে সবকিছুই হবে। তাহলে আগের থেকে কেন এরম ভাবে জোর করে রিমিকে একবার ঢুকিয়ে দেওয়া হচ্ছে, জোর করে দিশানিকে একবার ঢুকিয়ে দেওয়া দেওয়া হচ্ছে? এখন প্রীতমের ঘাড়ে সবাই চেপে বসেছে ছেলেটার নামে কেস করতে, মানে ওকে ওর চ্যানেলটা নষ্ট করে দেবে। মানে ম্যাডাম যেটা বললে এরকম, ম্যাডাম তো আবার আমাদের মতন এত গালাগালি দিয়ে কথা বলেন না, জাস্টের মতন কথা বলেন, উদাম দিলেন। সেদিনকেও লাইভে বসে সবাইকে বলেছে, সেদিনকেও বসে বলেছে সঞ্জয় হাটসের সঞ্জয়কে। আজকেও দেখলাম, মানে এখনো দেখলাম যে প্রীতমকেও সে একই ভাষা বলছেন। ম্যাডাম আবার গালাগালি পছন্দ করেন না, উনি সমাজসেবিকা তো ওয়াইটি শুধরাতে এসছেন। আমি বলি কি ম্যাডাম নিজেকে আগে শুধরন। আমি নিজে যখন খারাপ, আমার জ্ঞান কে নেবে? আমি কাকে তাকে কি জ্ঞানটা দেব? আমি নিজে ভালো হলে তবে তো আমি দুটো কথা কারোর জন্য ভালো বলতে পারবো, কিছু ভালো ভাবতে পারবো। আমি নিজেই যখন খারাপ, আমার নিজের মানসিকতা খারাপ, আমি নিজে মানুষটা খারাপ, আমার মুখের ভাষা খারাপ, তাহলে আমি অন্যকে কি বলবো, কি শিক্ষা দেব, আমি কি সমাজের সেবা করব। সুতরাং ম্যাডাম আপনাকে সরাসরি বলছি, ছেলেটাকে এইভাবে ফাঁসাচ্ছেন, হ্যাঁ ছেলেটা মোটেই সুবিধার না, কেউ, আমি শুধু ছেলেটাকে বলবো না, কেউই সুবিধার না, দিশানিও নয়, রিমিও নয়, রিমির ফ্যামিলিও নয়।
কেউ না, কেউ না। প্রীতমের বাবা মারও উচিত ছিল এত আশকারা না দেওয়া। সুতরাং শুধু ভিউজের জন্য দিনের পর দিন এই নোংরামি কিন্তু আর সহ্য হচ্ছে না। এবার ম্যাডাম আপনাকে বলি, আপনি শুধু ছেলেদের অ্যাটাক করছেন কেন? এখানে এই ছেলেটাকে অ্যাটাক, প্রীতমকে অ্যাটাক করছেন। কিছুদিন আগে সঞ্জয় হাটসে সঞ্জয়কে অ্যাটাক করেছিলেন, সেখানে তো সবকিছু একদম ঘুলে ঘেটে খাওয়া করে হয়ে গেল। তো কেন ম্যাডাম আপনি সমাজে সেবা করতে এসছেন, ঠিকঠাক করে সেবা করুন। আপনি প্রত্যেক মুহূর্তে যার হাত ধরে সমাজে ঢুকলেন সেবা করতে, ওয়াইটিতে ঢুকলেন সেবা করতে, আপনি হাত কার ধরলেন দেখুন তো, হাত ধরেছেনই তো একটা মানে ভুল মানুষের। তাহলে সেই মানুষটার হাত ধরে এসে কি করে ঠিক কাজ করবেন মনে করেছেন? কি করে আমরা আশা করব ম্যাডাম আপনার থেকে ঠিক কাজ পাবো, একদম ভালো কাজ পাবো? না ম্যাডাম না, এটা কখনোই হতে পারে না। আপনি এসছেন আপনার নিজের নামটা বদনাম করতে। আপনি একটা সমাজসেবিকা বলছেন তো আপনার চারিদিকে পাওয়ার আছে, কিন্তু আপনার নিজেরই অজান্তে জানতে যাই হোক যেভাবেই হোক আপনি কিন্তু নিজের নাম বদনাম করছেন এবং আপনার কর্মস্থানটা কিন্তু অনেক লো করে ফেলছেন সকলের সামনে। আপনার ওপর কোনো সমাজসেবিকা বলে যে ধাব্বাটা দিয়েছেন আপনি নিজেকে বা আপনার এই বান্ধবী দিয়েছে, সেই জায়গাটা আর থাকলো না, একেবারেই সরে গেল, একেবারেই সরে গেল। জাস্ট নিজের নাম এখানে প্রচার করতে এসছেন, কোনোদিন ছিলেন না প্রচারে, ছিলেন না, আসতে পারছিলেন না। আপনার এই কি বলবো সব থেকে হোয়াইটি নোংরা ডাস্টবিনের হাত ধরে এখানে এলেন এবং এসে আপনার নামটা বদনাম করলেন। এর জন্য কেউ দায়ী না, আপনি নিজেই দায়ী এবং আপনার বন্ধুই দায়ী, আর কেউ কোথাও দায়ী না। এবার আপনি কি বিচার করছেন? প্রীতমকে ফাঁসাবার চিন্তা করছেন। না ম্যাডাম, প্রীতম অলরেডি দুটো মেয়ের চাপে অলরেডি ছেলেটা ফেসে আছে এবং ছেলেটারও দোষ আছে, ছেলেটারও দোষ আছে। কেন এসবের মধ্যে বারবার যাচ্ছে? একবার মা ন্যাড়া বেলতলায় একবার যায়, বারবার তো যায় না। এক বছর যখন রিমির সাথে ঘর হলো না, আবার কেন রিমিকে জোর করে ওদের বাড়িতে ঢোকালো? কেন অ্যালাউ করলো রিমিকে? আবার কেন রিমির সাথে ক্যাচাল হচ্ছে? লাইভে এসে বসে বসে যা তা সবাই সবাইকে বলছে কেন? আবার দুদিন আগে দেখলাম প্রীতম, প্রীতমের মা এবং রিমি গিয়ে এসি কিনছে দোকানে, খাওয়া দাওয়া করছে, আইসক্রিম খাচ্ছে। এই জিনিসগুলো কি, আমরা কোনটা ঠিক ধরে নেব? ম্যাডাম আপনি বলুন না, কোনটা ঠিক ধরে নেব? এই ছেলেটাকে পুরো এবার ফাঁসাবার চেষ্টা হচ্ছে। প্রীতম বি কেয়ারফুল, তুমি কিন্তু আর কোনো এ ধরনের মেয়ের সাথে মিশো না বাবু। তোমাকে আমি আন্টি হই, তোমার মঙ্গলের জন্য বলছি, এ ধরনের কোনো মেয়ের সাথে আর তুমি মিশো না, তুমি একা থাকো। একটা ছেলের আবার কি দরকার গো এত?
কি দরকার? বয়স হোক, এই ছেলে মানুষ বয়স বয়স হোক, আগে নিজে ঠিকঠাক করে গুছিয়ে নাও নিজের লাইফটা, বাবা মাকে ভালো রাখো, বাবা মাকে বারবার এইসবের মধ্যে ইনভলভ হতে বারণ করো, এসব নিজেও করো না। আমি একদম সহজ সরলভাবে তোমাদের মঙ্গলের জন্য বললাম। আর ম্যাডাম, এই জিনিসগুলো নিয়ে আর আর নোংরামি করবেন না আপনি। আপনি আপনার জায়গায়, আপনি তো সমাজসেবিকা, সমাজের সেবা করতে পারলে করুন। শুধু শুধু ওয়াইটিতে আসার জন্য আপনার মন প্রাণ ছটফট করছিল, এবং আপনি এতদিন তো প্রচারের বাইরে মানে সবার চোখের আড়ালেই ম্যাডাম হয়ে সমাজসেবিকা হয়েছিলেন, যেখানে আপনার ভেতরে কষ্ট হচ্ছিল যে আমি সমাজসেবিকা কেউ জানতে পারছে না, এখানে এসে কি কি কেলো কীর্তি করছেন বলুন তো? এটা কি আপনাকে জানানো হচ্ছে না নিজের বদনাম নিজে করছেন? হ্যাঁ, নিজের নিজের ঢাকঢোল নিজেই পেটাচ্ছেন, নিজেই পেটাচ্ছেন। আমি এই পারি, আমি তাই পারি, আমার বাড়ির সামনে পুলিশ প্রোটেকশন আছে। ম্যাডাম, কে জানতে চেয়েছে আপনার বাড়ির সামনে কি আছে, আপনি কি পারেন? কে জানতে চেয়েছে বলুন তো? কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার জানতে চেয়েছে বা কোন ডেলি লাইফস্টাইল ব্লগার জানতে চেয়েছে আপনার থেকে? কে জানতে চেয়েছে? আপনি নিজের ঢাক নিজে জাহির করতে এসছেন, আপনি নিজের নামের কেউ জানতো না সেই চেনাতে এসছেন, আর কিচ্ছু না। আর সেটা কার হাত ধরে এলেন? জাস্ট হোয়াইটের ডাস্টবিনের হাত ধরে। তা আপনি তো ফল ডাস্টবিনের মতোই পাবেন, কারণ আপনি তো ডাস্টবিনের বন্ধু। আপনি এসছেন দেখুন না কার থ্রুতে, কার থ্রুতে এন্ট্রি নিয়েছেন ওয়াইটিতে, কার থ্রুতে কন্ট্রোভার্সির জন্য এন্ট্রি নিয়েছেন? ডাস্টবিনের, জাস্ট ডাস্টবিনের। তা আপনার তো জায়গাটা শুরুটাই ডাস্টবিন দিয়ে, তা আপনারও ফল ডাস্টবিনের মতোই হবে। এর ভালো তো আমরা কেউ আশা করিও না আপনার থেকে, কারণ আমরা জানি ম্যাডাম আপনার থেকে আমরা অনেক বেটার, অনেক বেটার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। আমরা যেটা ভুল ভুল বলি, যেটা ঠিক ঠিক বলি, যেটা অন্যায় অন্যায় বলার মতো স্ট্যামিনা রাখি, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার স্ট্যামিনা রাখি। আপনার মতন জাস্ট ডাস্টবিনকে চেটে চলছি না। আপনি এখন পড়েছেন প্রীতমের পেছনে, কিচ্ছু হবে না ম্যাডাম। এই হাজার একজন সবাই মিলে গেছেন রিমিকে বাঁচাতে, তাই তো দুদিন আগে রিমিকে ঢুকিয়ে দিয়েছেন। রিমি যে এতগুলো ওষুধ খায় আপনি তো জানতেন, রিমি ডিভোর্স চেয়েছিল আপনারা তো জানতেন, তাহলে কেন তখন ছেলেটাকে মেয়েটাকে ডিভোর্সের ব্যাপারটা কমপ্লিট করে দিয়ে যে যার মতন ভালো থাকতো কেন করলেন না? এটা কি ভালো থাকা হলো? আপনাদের হান্ড্রেড পার্সেন্ট দোষ আছে এর মধ্যে, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট দোষ আছে, এই জাস্ট সীমার হান্ড্রেড পার্সেন্ট দোষ আছে। এই সবার লাইফে এরম ঢুকে সবাইকে খারাপ করে, ওর নিজের ঘরও খারাপ, ও সবাইকে। আমি অনেকদিন আগেই আমার ভিডিওতে বলেছি, ওর বুকটা না দাউ দাউ করে জ্বলছে, ও কাউরির মঙ্গল সহ্য করতে পারে না, ওই জন্য ওর নেচারই হচ্ছে সব ছেলে মেয়েকে ক্ষতি, মেয়ের ক্ষতি করা। আর প্রীতম বাবু তোমাকে আবার বলছি, তুমি কিন্তু এবার শুধরে যাও, তুমি শুধরে যাও।
তোমার জন্য এতটুকু হলেও সফট কর্নার আছে এই আন্টির মনে। তুমি একটু শুধরে যাও, তুমি আর কোনো মেয়ের পাল্লায় পড়ো না, কোনো মেয়ের পাল্লায় পড়ো না। মেয়ের অভাব হবে না পৃথিবীতে, ওদেরও ছেলের অভাব হবে না, তোমারও মেয়ের অভাব হবে না। তোমরা সবাই যে যার মতন ভালো থাকো। এখন থেকেই ছোট বয়স থেকে এগুলো কি আরম্ভ হয়েছে? তোমাদের গার্জেনরাও এতে ইনভলভ হচ্ছে কেন? তারাও শুধরে যাক। ভিউজ ভদ্রভাবে কামানো হোক, এটা কি ধরনের ভিউজ কামানো? আমি তো মনে করি না কোনো খারাপভাবে কোনো কাজ করলে সেটার ফল ভালো হয়। আমি এটা যা বিশ্বাসই করি না। আমি হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু দেবো, ফলটা নিশ্চয়ই একদিন একদিন ভালো পাবো। এই জিনিসগুলো যত দিনকে দিন যাচ্ছে ওয়াইটিতে তত কিন্তু নোংরামি ছড়ানো হচ্ছে। তোমরা কিন্তু এবার ঠিক হয়ে যাও প্রীতম, ঠিক হয়ে যাও, তোমার উদ্দেশ্যে বলছি, এবার ঠিক হয়ে যাও। এত কেস কামারি এত ছোট বয়স থেকে নিয়ে জীবন ভালো চলতে পারে না, চলতে পারে না। তোমরা কেউ ভালো নেই। কেন এই জিনিস হচ্ছে? বারবার কেন নিচ্ছ? ওই মেয়েগুলোকে আলাদা থাক না, ওরা ওদের মতো লাইফ কাটাক, তুমি তোমার মতো লাইফ কাটাক। এবার ভুলে যাও, পাস্ট is past, এবার ছেড়ে দাও, ছেড়ে দাও। ওরা রিমি রিমির মতো থাক, দিশানি দিশানির মতো, তুমি প্রীতম প্রীতমের মতন। এই জিনিসগুলো দেখতে চাই। তোমরা তোমাদের মতন সুখে শান্তিতে থাকো। ছেলেরও অভাব হবে না, মেয়েরও অভাব হবে না। কেন তোমরা এরকম করছো? প্রত্যেক দিন একবার মিলছো, একবার ছাড়ছো, একবার আসছে, একবার যাচ্ছে, এটা কি হচ্ছে? সিনেমাতেও তো আজ পর্যন্ত এরকম দেখিনি। সুতরাং এবার স্টপ করো, এবার স্টপ করো, থামাও, ওয়াইটিকে জঞ্জাল মুক্ত করো, নিজেদের জীবনটাকে জঞ্জাল মুক্ত করো। ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, বাবা মা বাবাদের মা বাবাকে নিয়ে শান্তিতে সবাই থাকো। এরপর ভবিষ্যতের কথা ভবিষ্যৎ বলবে, ভগবান তো আছেন, ঠিক দেখবেন। আর এইসব ঝঞ্ঝাটে জড়িও না, নিজেকে ফ্রি করে নাও। এর এই মেয়েগুলো এদের মতো থাক, রিমিও রিমির মতন ভালো থাক, ওরাও সবাই আমার সন্তানের মতন, দিশানিও দিশানির মতো ভালো থাক, তুমিও তোমার মতন ভালো থাকো। এইসব ঝঞ্ঝাটে জড়িও না, আর জড়িও না। আর ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করছি, এইসব ছেলে মেয়েগুলোর জীবনগুলো না এইভাবে নষ্ট করবেন না। কোর্ট চত্বরে সবাই মিলে যে দাঁড়িয়েছেন, গিয়ে কি করবেন? প্রীতমের চ্যানেল নষ্ট করবেন? ছেলেটার মুখে ভাত জোটাতে পারবেন? চ্যানেল নষ্ট করবেন? আগেও কিন্তু বলেছি, সঞ্জয়কে যখন এরম হুমকি দিয়েছিলেন, ওর বউ বাচ্চা মা আছে, ওর ভরণ পোষণ আপনারা নিতে পারবেন? দায়িত্ব নিতে পারবেন? কারোর কিছু ক্ষতি করার আগে ভাববেন যে আমি এই দায়িত্বটা নিতে পারবো কিনা, তবে তো আমি ক্ষতি করার চেষ্টা করব। চ্যানেলটা করে খাচ্ছে, হ্যাঁ শিক্ষা দিন, আমরা যেরকম দিচ্ছি শিক্ষা দিন ভদ্রভাবে, যে এগুলো করো না, তোমাদের লাইফ তোমরা ঠিকঠাক ভাবে শুধরে নাও, এগুলো বন্ধ করো। প্রত্যেক মানুষের একটা দেখারও সীমা আছে, ভালো লাগারও সীমা আছে। এগুলো আর ভালো লাগছে না ওয়াইটিতে, এগুলো ইমিডিয়েট বন্ধ করা উচিত। ওয়াইটিকে যদি সত্যি কন্ট্রোভার্সি জোনটাকে বা ডেলি লাইফস্টাইল জোনটাকে যদি ঠিক করতে হয়, তাহলে কিন্তু এইসব খেলা ইমিডিয়েট বন্ধ করতে হবে।
ম্যাডাম, আপনি দয়া করে সমাজসেবিকা নামে ধ্বজা ওড়াবেন না। আপনার জিরো, কিচ্ছু নেই, মেড ফর জিরো, আপনি একটি জিরো পার্সেন্ট, আপনার মধ্যে কিচ্ছু গুণ নেই, কোনো নেই। আপনার বাড়িতে পুলিশ পুলিশ বসেছে কি হাতিশালা বসেছে, কার কি তাইতে, কার কি, আপনি কার কোন উপকারে লাগছেন? ওসব দেওয়া, ওসব আপনার বাড়িতে কি বসছে ওসব আমাদের শোনাবেন না, শোনাবেন না। আপনার কি হচ্ছে ফ্যামিলির আমাদের শোনাতে আসবেন না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কন্টেন্ট যেখানে পাবো সেখানেই দৌড়াবো। আপনার এই হুমকি চুমকি আপনার এই জাস্ট ডাস্টবিনকে দিন। আপনি কি ধরনের মানুষ? যার হয়ে বল, যে বন্ধুর হাত ধরলেন সে তো নিজেই নোংরা, তার ফ্যামিলিটা নোংরা, তাহলে আপনার তো সবার আগে তাকে শুধরাবার ছিল, তাকে না শুধরে এদিক ওদিক সেদিক খাবলা মারছেন। এইভাবে নিজের পরিচিতি হয়? জীবনে শুনিনি, এই বয়স হলো জীবনে শুনিনি। আমি কোনো ভালো কাজ করলে আমার পরিচিতি অটোমেটিক্যালি পাবো, কাউকে ঢাকঢোল পিটিয়ে বলতে, আমার পরিচয় আমাকে ঢাকঢোল পিটিয়ে বলতে হবে না। ভালো কাজ করলে অটোমেটিক্যালি ঠিক পাকে পদ্ম ফুল ফুটলে যেরকম সবাই জানতে পারে, ঠিক তেমনি আপনি তো পাকে পাক হয়ে আছেন, তার মধ্যে কি করে আপনি নিজেকে পদ্মফুল বলে জাহির করছেন? দয়া করে আপনি আর কোনো কাউরির ক্ষতি করতে যাবেন না, আপনি আর এই জাস্ট ডাস্টবিন কাউরির ক্ষতি করতে যাবেন না। যেখানে ছিলেন সমাজসেবিকা হিসেবে সেখানে আবার ফিরে যান, সেখানে ফিরে যান, গিয়ে সে যদি পারেন নিজের এরিয়ায় নিজের লাইফটা ঠিক করুন, আর এই জাস্ট ডাস্টবিনের লাইফটা ঠিক করুন। আগে তো দেখি আপনারা শুধরেছেন, আপনাদের মঙ্গল হয়েছে, তারপরে নয় আমাদের মঙ্গলের কথা ভাববেন। এত চাপ নেবেন না, আপনার কোনো দরকার নেই এত চাপ নেওয়া। আমরা যে যার ঠিক মতো চলতে শিখে গেছি, সবাই চলতে পারবো, আপনার কোনো চাপ দরকার নেই। এখানে আপনার এন্ট্রি নেওয়ার কোনো দরকারই ছিল না। ফালতু এসছেন, এসে ভ্যাট বকছেন, নিজের জাহির করছেন। আপনি কে, কোথাকার কে, তাতে কার কি আসে যায় আপনি বলুন তো? আমি কোথাকার কে, তাতে আপনার কিছু আসে? ঠিক তেমনি আপনি কোথাকার কে, তাতে কাউরই কিছু আসে যায় না। আর প্রীতম, তোমাকেও বলছি, তুমি এবার ঠিক হয়ে যাও। তোমার ওপর হাজার অত্যাচার করার জন্য এরা সবাই মিলে গেছে, তুমি এবার ঠিক হয়ে যাও, কঠোরভাবে নিজেকে পরিবর্তন করে ফেলো। কোন রকম কাউকে ঘাড়ে চাপালে বাড়িতে এন্ট্রি দেবে না, কাউকে দেবে না। কি ধরনের এসব? রিমি ঢুকলো, রিমি ঢুকে আবার সম্পত্তির ভাগ চাইছে, সত্যি কোনটা মিথ্যে কোনটা কি করে বুঝবো বলো তো? কি করে বুঝবো? একবার দেখছি এসি দোকানে গিয়ে সবাই মিলে খাচ্ছ দাচ্ছ, এসি কিনছো, আবার বলছো ভাগ চাইছে। সত্যি কোনটা মিথ্যে কোনটা আমরা কি করে বুঝবো ভাই? তোমাদের সাথে তো তাহলে চব্বিশ ঘন্টা ওঠা বসা করতে হয়। ঠিক হয়ে যাও।
এইবার আসি কৃষাণুর ব্যাপারে। এইবার আসলাম কৃষাণুর ব্যাপারে, কৃষাণু আর কৃষাণুর মায়ের ব্যাপারে। দেখো, রোজ রোজ একটা করে ভিডিও করব, সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু যা দেখছি এই ম্যাডামের দ্বারা আর এই ডাস্টবিনের কথা শুনে, কৃষাণু কোথায় ভালো থাকবে? এই ডাস্টবিনের এত মাথা ব্যথা কিসের? কৃষাণু তোর মায়ের কাছে ভালো থাকবে না কে বলেছে? কে বলেছে এই ডাস্টবিনকে? কে বলেছে সে বাবার কাছে ভালো থাকবে? বাবার কাছে থাকলে তো জাস্ট আর একটা ভিক্ষা ভিখারি তৈরি হবে, এছাড়া তো এখনো পর্যন্ত কিছু দেখতে পাইনি ভালো। ছোট্ট বাচ্চাটাকে নিয়ে এখনো পর্যন্ত কিচ্ছু ভালো দেখতে পাইনি। কারণ যার বাবা ভিখারি, যার জন্ম ভিখারিতে, যার শিক্ষা দীক্ষা ভিক্ষা ভিক্ষাবৃত্তি করা, সেখানে একটা বাচ্চা মানুষ হবে কি করে? সে তো ভিক্ষাবৃত্তি ছাড়া আর কিচ্ছু জানবে না কোনো ভালো কাজ, কারণ সে তার বাবাকে দেখে বড় হচ্ছে, বাবাকে দেখছে ভিক্ষাবৃত্তি করতে, বাবা শেখাচ্ছে বাচ্চাকে, বল বল বল, দাদার ঘরে একটা এসি লাগবে, দাদার একটা এসি লাগবে, এটা তো পুরো ভিক্ষাবৃত্তি করা হচ্ছে। তাহলে এই পতিতা, তোর শিক্ষা দীক্ষা পতিতালয় সবাই জানে, তুই শোন কান খুলে, নাহলে কান টেনে তোর ছিড়ব বজ্জাত, একদম যাচ্ছা তাই ডাস্টবিন কোথাকার। তুই কি করে বলছিস যে ওখানে ভালো থাকবে না? তুই কি করে জানলি মায়ের কাছে ভালো থাকবে না? তোর ছেলে ভালো নেই বলে তুই সেই দিয়ে সবাইকে বিচার করছিস? তোর কাছে তোর ছেলে ভালো ছিল না তো, সে ধাক্কা তোকে ওয়াক থু করে বেরিয়ে গেছে মুখে থুতু মেরে। তাই বলে পৃথিবীর সকল মা তোর মতো নাকি? তোর মতো নাকি? টিনার পরিবার অনেক বেটার, তারা সবাই মিলে আছে, তোর সহ্য হচ্ছে না তো কাউরির ভালো। কৃষাণু কোথায় থাকবে না থাকবে তার বাবা মা ঠিক করবে, তুই কে কোন হরিদাস রে মধ্যেখানে ঝাঁজ কাটার? তুই তো নিজের ঘরটাকে সামলা, ছেলে বউকে দেখ তোর সাথে থাকে কিনা, লাথি মেরে তো তোর মুখে লাথি মেরে বেরিয়ে গেছে, আর মেয়েটা তো তোর মতোই তৈরি হয়েছে। আর শুভদাকে শুভদাকে গোডাউনে ভর্তি করে দিয়েছিস ওই বেঙ্গালুরু, হ্যাঁ মনে হয় কোথা থেকে ঘুরে এলি, বেঙ্গালুরু থেকেই তো মনে হয়। যাই হোক, ঘুরে এসে গোডাউনে ঢুকিয়ে দিলি, ওইখানে হসপিটালে রেখেছিলি, এখানে গোডাউনে ঢুকিয়ে দিলি, দিয়ে তো সমানে মারিয়ে বেড়াচ্ছিস। তুই কি করে এরকম আসতে? কৃষাণু যেখানে ভালো, কেন কৃষাণু কি মায়ের জায়গাটা খারাপ কি কোথায় দেখলি? তোর থেকে তো অনেক ভালো সবাই দেখতে পাচ্ছি, হাসি খুশি আছে, সবাই মিলে খাচ্ছে দাচ্ছে, রান্না বান্না করছে, সবাই একসাথে আছে, ঠাম্মি আছে, দাদা বৌদি, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী, তোর থেকে তো অনেক ভালো। তোর বাড়িটা একদিন দেখাস তো, এরকম সবাই আসতে যাচ্ছে, পাড়া পাড়া প্রতিবেশীর সাথে মিলমিশ, একটু দেখাস তো, রান্না বান্না হচ্ছে, খাচ্ছে দাচ্ছে, একটু দেখাস তো।
কৃষাণুকে যেখানে মানে বুঝবে ওর বাবা মা, সেখানে কৃষাণু থাকবে। এতদিন বাবার কাছে ছিল, এবার মায়ের কাছে যাবে। ওর মা তো বেঁচে আছে না, তোর মতন তো মরামুখী নয় যে নিজের সংসার ছেড়ে অন্য সংসারে গিয়ে আগল মারবো, তা তো নয়। ও মায়ের কাছেই যাবে। তুই এই নিয়ে আর ভাবিস না, তোকে আগেও বলেছি, বৃথায় চেষ্টা আর করিস না, কিচ্ছু এসব করিস না। হয় প্রীতমের পেছনে বাস দিচ্ছিস, না হলে কৃষাণুর মায়ের পেছনে বাস দিচ্ছিস, না হলে সঞ্জয় হাটের ওর পেছনে দিচ্ছিস, না হলে ওয়েলকামের পেছনে দিচ্ছিস। কাউরির পেছনে বাস দিতে হবে না সঙ্গীতা ম্যাডামকে নিয়ে, নিজের পেছনে ঢোকা, বুঝলি? বাঁশটা নিজের পেছনে ঢোকা, ওটা অনেকদিন আগে দেওয়ার ছিল, দিতে পারিসনি, আজকে বলছি, ওই বাঁশটা তোর পেছনে ঢোকা, ওটা খুব দরকার ছিল। তো যাই হোক বন্ধুরা, কৃষাণু কোথায় থাকবে ওর প্যারেন্টসরা চিন্তা করবে। এ কে বলার, থার্ড পার্টি বারবার বারবার তোমাদেরকে একই কথা বলছে আর তোমরাও তাই বলছো কেন? কৃষাণু কি দোষ, মানে কৃষাণুর মা কি অন্যায় করেছে? তার বাবার সাথে মায়ের সাথে যা হয়েছে হয়েছে, কৃষাণু কেন তার মায়ের কাছে যাবে না? ওর ছেলে ছেলের বউ যেরকম থাকে না তেমনি চাইছে। ওর হাজার একটা ভেতরে দুঃখ এই পতিতার, যার জন্য কাউরি ভালো সহ্য করতে পারে না। ওয়াইটির ডাস্টবিন একেবারে, কাউরির মঙ্গল সহ্য করতে পারে না। সব বাইকে বাঁশ দিতে আসলে প্রীতমের ঘরে জোর করে রিমিকে ঢুকিয়ে দিয়ে এসেছিল, এখন আবার গেছে রিমির পাশে দাঁড়াও। কেন? তুই তো আছিস, তুই তো আছিস। তোর মতন শয়তান মহিলা ওয়াইটিতে আছে কিনা সন্দেহ, ওয়াইটি কন্ট্রোভার্সির জন্য আছে কিনা সন্দেহ তোর মতন। হ্যাঁ, তোরা আশেপাশে আবার দু একটা আছে, তারাও দল বেঁধে গেছে তোর সাথে। যত সব মানে ডাস্টবিনের দল, দুনিয়ার ডাস্টবিন গুলো এক জায়গায় হয়েছে। কাউরির মঙ্গল চাইতে পারে না, কাউরির ভালো দেখতে পারে না, কাউরির এতটুকু হাসি সহ্য করতে পারে না। জাস্ট শকুন আর ডাস্টবিনের দল এগুলো যে কটা আছে, দিন রাত অন্যের ক্ষতি করে যাচ্ছে। একটা ছোট্ট বাচ্চা তার মায়ের কাছে যাবে, নিজেদের ঘরে মা বাচ্চারা আছে, স্বামী আছে, সবাই আছে, সংসার করছে, কৃষাণু তার মায়ের কাছে যাবে সহ্য করতে পারছে না। যেন ওদের ওদের বাড়া ভাতে ছাই দিয়েছে কৃষাণুর মা, যার জন্য এই নোংরামি করে যাচ্ছে। আরে ভাই, ওদের ওদের হাজব্যান্ড, তোদেরও হাজব্যান্ড ওয়াইফে কিছু হয় না? হয় না? তাহলে কৃষাণুর মাকে এসে ছাই দিচ্ছে? হ্যাঁ, তোরা সন্তান নিয়ে স্বামী নিয়ে থাকিস না, কিচ্ছু কোনোদিন হয় না? সতীলক্ষ্মীর জাত নাকি তোরা? দেখ ডাস্টবিন, তোকে আবার বলছি, তুই কাউরির মঙ্গল করতে যাস না, তোর নিজের মঙ্গলের কথা ভাব, তোর নিজের ঘরের কেচ্ছা কেলেঙ্কারি ওয়াইটিতে ফলাও কর, সবার সামনে নিজের পরিবারটাকে দেখা, তারপরে না হয় অন্যের কথা বলিস। কৃষাণু তার মায়ের কাছে খুব তাড়াতাড়ি যাবে, খুব তাড়াতাড়ি যাবে, খুব তাড়াতাড়ি।
কেন যাবে না? তার বাবা মা দুজনের সাথেই কৃষাণু থাকবে। কৃষাণু তারা আন্ডারস্ট্যান্ডিং করে নেবে কি করবে না করবে, কিন্তু কৃষাণু তার বাবারও ভালোবাসা পাবে, মায়েরও ভালোবাসা পাবে। তোর ছেলের মতো তোকে ছেড়ে মুখে লাথি মেরে যাবে না কৃষাণু। কৃষাণু তোর মার অন্তর, মার বুকে ঠিক যাবে, বুঝলি? ডাস্টবিন জানোয়ার মেয়ে ছেলে একখানা। আবার সঙ্গীতা ম্যাডামের ভাষা দেখো তোমরা, ভাষা দেখো। প্রীতম যা দুনিয়ার বজ্জাত, সেদিনকে সঞ্জয়কেও এরম বলেছিল, দুনিয়ার বজ্জাত মেয়েদের নিয়েই করে। আর উনি খুব ভালো কাজ করছেন, সঙ্গীতা ম্যাডাম সমাজসেবিকা, খুব সুন্দর কাজে নেমেছেন, হাত দিয়েছেন, সব তো দেখতেই পাচ্ছি, প্রত্যেকে তো দেখতে পাচ্ছি উনি কি করছেন না করছেন। বাবা ক্ষমা দিন আপনার এই সমাজসেবায়, ক্ষমা দিন। এতদিন যেখানে ছিলেন সেখানেই ফিরে যান, এখানে এসে আপনার দেখাতে হবে না। আপনার রূপ দেখার জন্য কেউ এখানে বসে নেই, আপনার কাজ দেখার জন্য যদি কিছু থাকে কাজ করে দেখান। ওই রূপ পর্দার পেছন, ওয়াইটির ক্যামেরার পেছনে থাক, ও ধুয়ে অন্য কেউ জল খাবে। আমরা এখানে কন্ট্রোভার্সির জন্য যারা আছি বা ডেলি ব্লগ লাইফস্টাইলে যারা আছে, কেউ আপনার রূপ ধুয়ে জল খেতে আসেনি, বুঝেছেন? ঠিকঠাক করে কাজ করতে পারলে আসুন, না হলে সরে যান, এখানটাকে ফাঁকা করে দিন। মধ্যে মধ্যে একটা আকাশ বাণী নিয়ে নামায়, যেন ধূমকেতু নামলো ওপর থেকে, পুরো ধূমকেতু ম্যাডাম না ধূমকেতু। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। এই ওয়াইটিটা দিন দিন না দেখছি যা কেচ্ছা কেলেঙ্কারি আরম্ভ হয়েছে বন্ধুরা, মানে কি বলবো, এখানে ডেলি ব্লগ লাইফস্টাইলটা করতেও অসুবিধা হচ্ছে। কেন আমাদের মতো সাধারণ যারা আছি তাদের কিন্তু ডেলি ব্লগ একেবারে চলছে না, কেচ্ছা কেলেঙ্কারি না মেশালে ব্লগ চলছে না। তাহলে বুঝতে পারছো ওয়াইটির সকল বন্ধুরা কেচ্ছা কেলেঙ্কারি দেখতে বেশি অভ্যস্ত হয়ে গেছে এবং তারা সেটাকেই বেশি পছন্দ করছে। আমার ঘরের কোথায় কি এটা যেভাবে দিচ্ছি পছন্দ করছে না, যেই আমি কেচ্ছা কেলেঙ্কারি বানিয়ে বানিয়ে দেবো সেটা একদম টপাটপ টপাটপ গিলবে। তাহলে ওয়াইটিটা কতখানি নোংরা হয়ে গেছে। এখানে কাজ করতেও ভীষণ অসুবিধা হচ্ছে, আমাদের মতো মানুষদের কাজ করতেও অসুবিধা হচ্ছে, কিন্তু এসেছি কাজ করব বলে, এবং যত পরিস্থিতি খারাপ হোক না কেন লড়বো, কিছু মঙ্গলের জন্য লড়বো, একশো বার লড়বো, ভালো কিছু বার্তা দেওয়ার জন্য লড়বো। আমি সমাজসেবিকা নই, আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বন্ধুরা। কিছু ভালো বার্তা আমি আজকে প্রীতমকেও দিলাম, ম্যাডামকেও বলে দিলাম, সবার উদ্দেশ্যেই বললাম যে ওয়াইটিটাকে, কন্ট্রোভার্সি জোনটাকে বা ডেলি ব্লগ লাইফটাকে, লাইফস্টাইল জোনটাকে ঠিকঠাক করে চালাতে হবে, এত নোংরামি নিয়ে চলতে পারে না।
তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই একটু পাশে থেকো, তাহলে মনে জোর পাবো। তাহলে কারোর বিরুদ্ধে খারাপ কথা বলতে না অসুবিধা হয়, আর যে খারাপ তাকে সত্যি সত্যি খারাপ জোর দিয়ে বলা হান্ড্রেড পার্সেন্ট দরকার। সেখানে কোনো দ্বিধা রাখলে চলবে না। যে যে কে খারাপ করছে, হ্যাঁ একশো বার সে খারাপ করছে, খারাপটাকে খারাপ ভালোটাকে ভালো বলতে শেখাও একটা মহৎ গুণ, যেটা এই ডাস্টবিনের মধ্যে নেই আর এই সমাজসেবিকা ম্যাডামের মধ্যে একেবারেই নেই, যার জন্যই খারাপ লাগছে। কারণ উনি যার হাত ধরে এসছেন সেই তো আসল নষ্টের মূল। তাহলে এই মানুষটা কি করে এখানে ভালো কাজ করবে? হতেই পারে না কখনো। তো যাক, আসলাম, রাত্রি হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। Good night, tata.